আসসালামু আলাইকুম। সয়াবিন রান্নার একটি সহজ রেসিপি শেয়ার করছি। আজকে যে সয়াবিনের তরকারি রান্না করছি, ভাত বা রুটি দিয়ে দুইভাবেই পরিবেশন করতে পারেন। রান্নাটা যেহেতু অনেক সহজ, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আলুটা কেটে নিয়েছিলাম, এখন আলুটা আমি ভেজে নিব। এখানে সামান্য লবণ দিয়ে দিব, একটু হলুদের গুঁড়া দিব। এখন সয়াবিনটা আমি ভেজে নিব। এখানে আমি সামান্য একটু লবণ দিয়ে দিব, একটু হলুদের গুঁড়া দিব। এটা লাল লাল করে ভেজে নিব। এখন ভেজে লাল হয়ে গেছে, এখন আমি এটা উঠিয়ে রাখবো। এখন কড়াইতে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। এখানে ব্লেন্ড করে নিয়েছি জিরা, পেঁয়াজ ও শুকনো মরিচ, এটা আমি দিয়ে দিচ্ছি। এখানে কিছুটা লবণ দিয়ে দিব, হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া। মশলাটা ভালো মতন আমি কষিয়ে নিব। মশলাটা ভালো মতন কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে সয়াবিন এবং আলু ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এখানে কিছুটা পানি দিয়ে দিলাম। এখন আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। এখন আমি এখানে ঝোলের পানি দিয়ে দিব। এখন ঢেকে দিব। এখন আমি ডিমটা ভেজে রেখেছিলাম, ডিমগুলা এখন এগুলো আমি দিয়ে দিব। আমি আরেকটু ঢেকে রাখবো। এখন কতটুকু জিরার গুঁড়া দিয়ে দিব, ভাজা জিরার গুঁড়া এটা। এখানে আপনারা গরম মশলাও দিতে পারবেন, কিন্তু আমি গরম মশলাটা দিচ্ছি না, যেহেতু আমি ডিম ভেজে রান্না করছি, ডিমের একটা ফ্লেভার আছে, এই জন্য দিচ্ছি না। তৈরি হয়ে গেল খুব সহজেই সয়াবিন ডিমের তরকারি।